একদিন প্রবল বৃষ্টির মধ্যে এক গরিব দাদি ভাঙা চোরা জরাজীর্ণ ঝুপড়ি ঘরে একা বসে কাঁদছিলেন। হঠাৎ একদিন আকাশ থেকে এক বিশাল সাদা কবুতর নেমে এলো এবং দাদির পাশে এসে বসল। সে ছিল অপূর্ব সুন্দর আর শান্ত, যেন কোনো দেবদূত। তারপর দাদি তাকে নিজের দুঃখের কথা বললেন, আমার ঘর নেই, বৃষ্টির মধ্যে ঠিকমতো ঘুমাতেও পারি না। পরদিন সকালে সেই কবুতর একটি ট্র্যাক্টর ভর্তি সাদা ইট আর ঘর বানানোর জিনিসপত্র নিয়ে ফিরে এলো। তারপর দাদি আর কবুতর মিলে ধীরে ধীরে একটি ছোট্ট ঘর বানাতে লাগলেন। কবুতর এক এক করে ইট এনে সাজাতে লাগলো আর দাদিও পরিশ্রম করতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই ছোট্ট সুন্দর একটা ঘর তৈরি হয়ে গেল। দাদি সেটা দেখে খুব খুশি হলেন। এরপর দাদি আর কবুতর মিলে আরাম করে সেই ঘরে থাকতে লাগলেন। কিন্তু একদিন রাতে প্রচণ্ড বৃষ্টি আর ধূলিঝড় উঠল। ভয়াবহ ঝড় এসে সবকিছু ভেঙে চুরে তছনছ করে দিয়ে গেল। পরদিন সকালে দাদি আর কবুতর ফিরে এসে যখন নিজেদের ভাঙা ঘর দেখল, দাদির চোখে জল এসে গেল আর কবুতরের চোখ থেকেও অশ্রু ঝরতে লাগল, কারণ কেউ লাইক আর সাবস্ক্রাইব করেনি।